আসসালামু আলাইকুম। অনেকেই বলে থাকেন CC Loan কারা নিতে পারবেন। সিসি লোন হচ্ছে ক্যাশ ক্রেডিট হাইপোথিকেশন অথবা ক্যাশ ক্রেডিট প্লেস। সাধারণত ক্যাশ ক্রেডিট হাইপোথিকেশন বা ক্যাশ ক্রেডিট হাইপো অথবা সিসি হাইপো বলে থাকে। সিসি লোন হচ্ছে এক বছর মেয়াদে কিন্তু কাস্টমারদের দেওয়া হয়। তো সিসি লোন কারা নিতে পারবে? অবশ্যই কিন্তু যারা ব্যবসায়ী তারা কিন্তু সিসি লোন নিতে পারবেন, কারণ যারা চাকরিজীবী বা যারা ছোট ছোট সেলফ এমপ্লয়ার বা ছোট ব্যবসা যারা করেন, একদম যারা ছোট ব্যবসা, তারা কিন্তু সিসি লোন পাবেন না। সিসি লোন পাইতে হলে অবশ্যই আপনাকে মোটামুটি স্মল বা মাঝারি ধরনের এবং বিগ যারা আছেন তারা তো অবশ্যই পাবেন, বা একদম যারা ছোট লাইফে মানে ছোট ব্যবসা যারা আছেন তারা কিন্তু সিসি লোন পাবেন না। যাক, সিসি লোন দেওয়া হয় সাধারণত ওয়ার্কিং ক্যাপিটাল রিকোয়ারমেন্টের জন্য। সিসি লোনের সবচেয়ে বড় সুবিধা কিন্তু আছে, সেটা হচ্ছে যে আপনি যত টাকা থাকবে তত টাকার উপর কিন্তু আপনাকে 3 মাস পর পর ইন্টারেস্ট দিতে হবে এবং সিডি অ্যাকাউন্টের মতোই দিনে যতবার খুশি লেনদেন করতে পারবেন। প্রতি বছর পর পর কিন্তু রিনিউ করতে হয় বা রিনিউয়াল করতে হয় এবং রিনিউয়ালের সাথে আপনি চাইলে লোনের অ্যামাউন্টটা বাড়াতে পারেন যদি সন্তোষজনক আপনি ব্যাংকে ট্রানজাকশন করে থাকেন। আর একটা সুবিধা হচ্ছে আপনি যদি মর্টগেজ দিয়ে সিসি লোন নিয়ে থাকেন তাহলে এক বছর পর পর কিন্তু নতুন করে মর্টগেজ করতে হচ্ছে না, যতদিন ব্যাংকে থাকবে ততদিন কিন্তু আপনি এই সিসি লোনটা চালিয়ে যেতে পারেন। সুতরাং যারা ব্যবসা যারা আছেন, যাদের ওয়ার্কিং ক্যাপিটাল বা ডেইলি টাকা প্রয়োজন পড়ে, তারাই কিন্তু এই সিসি লোন নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাটি পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।